দর্শক আপনারা খেয়াল করেছেন এর মধ্যে বেশ কয়েকটা বড় বড় ঘটনা ঘটেছে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে এবং সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা দপ্তর থেকে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলা হয়েছে নির্বাচন কমিশনও জানিয়েছে যে তারা নির্বাচনের নির্ধারিত সময়ের দুমাস মাস আগে তফসিল ঘোষণা করবে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপি সন্ত্রাস প্রকাশ করেছে আনন্দ প্রকাশ করেছে আবার কোনো কোনো দল থমকে আছে কেউ কেউ সময় নিচ্ছে প্রকাশ করার জন্য জুলাই ঘোষণাপত্র নিয়েও বিভিন্ন দল নানা রকম রিয়াকশন দেখিয়েছে এই শুধু বড় বড় ঘটনা কিন্তু এই বড় ঘটনার পাশাপাশি একটা ছোট ঘটনা বড় ঘটনার চেয়েও বেশি আলোচিত হয়েছে সেটা জুলাই সমাদের জন্য জুলাই ঘোষণা পত্রের জন্য সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি দাবি যাদের ছিল হয়নি গত ছিলা হাসতাল আব্দুল্লাহ সারসিসাল এদেরই কিন্তু সবচেয়ে বেশি আগ্রহ ছিল এবং এরা এক পর্যায়ে এতটাই বেপরোয়া ছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি সরকার জুলাই ঘোষণাপত্র পত্র প্রকাশ না করে তারা নিজেরাই যে ঘোষণা করে দিবে এমন কথা তারা বলেছিল সেই ছাত্র নেতৃত্ব যেদিন সরকারি উদ্যোগে জুলাই ঘোষণা পত্র প্রকাশ করা হলো সেদিন তারা কিও মানে তাদের যারা যারা তাদের একজন বলেছে আমরা ঘুরতে এসেছি কাজ হয়ে গেছি তো ঘুরতে এসেছি তো ঘোরার জন্য ওই দিনটাই কেন তারা বেছে নিলেন এটাকে কেন্দ্র করে এই ধরনের আচরণ এটাকে কেন্দ্র করে নানা ধরনের গুজব আমরা শুনলাম দেখা করতে গেতেন পরে বছর এবং এই যে ছড়িয়ে পড়লো এবং এই ঘটনার প্রেক্ষিতে এনসিপি তাদের পাঁচ নেতাকে সুপোজ করলেন যে চব্বিশ ঘন্টা আমাদের জবাব দিতে হবে আজকে চব্বিশ ঘন্টা শেষ হয়ে যাবে কি জবাব হবে আমরা জানি না আবার একটা পত্রিকা দেখলাম ওরা নাকি এখনো ওখানেই আছে ওদের কেউ কেউ আমি জানি না প্রকৃত ঘটনাটি এগুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি নদীরক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর ভাই আমি একটা লম্বা ভূমিকাই দিলাম আপনি সংযুক্ত জানেন এগুলো আপনাকে বলার দরকার নেই যে দর্শকের জন্য বিশ্লেষণ যে এই ছাত্ররা যারা সবচেয়ে বেশি উদ্দীপ ছিল আগ্রহী ছিল তারা কেন ওই নির্দিষ্ট দিনে চলে শুনে এই যেকোনো লোকই হতবাক হয়ে যাবে এই ছাত্র নেতাদের এই কর্মকাণ্ডে অর্থাৎ যে পাঁচই আগস্ট শুধু ছাত্রদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন না আমার এখনো মনে আছে আমি সেদিন ক্যালিফোর্নিয়াতে ছিলাম সেখানে আমি দেখেছি যে দেশে বিদেশে ভিতরে যে একটা আশা আকাঙ্ক্ষা মানুষ মুক্তির একটা আনন্দ পেয়েছে সেই জন্য আপনি শুধু জুলাই স্বর্ণদের জন্য না পাঁচই আগস্ট আসলে একটা গুরুত্বপূর্ণ দিন এবং বাংলাদেশের ইতিহাসে পাঁচই আগস্ট যে একটা স্বৈরতন্ত্রের হাত থেকে ডিক্টেটরের হাত থেকে মুক্তি পেয়েছে একটা মুক্তি হিসাবে পর্যন্ত এটা মানুষের মনে থাকবে সেই দিনটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার ছিল এই আমাদের যে তরুণ ছাত্র নেতারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে তারা একটা পার্টি করেছেন তারা করতেই পারেন এবং তারা সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন জুলাই সনদ নিয়ে সনদ মালিকের সার্টিফিকেট এই এই সার্টিফিকেটে এই সার্টিফিকেটে যে জিনিসটা থাকার কথা ছিল ঘোষণাপত্র যদিও দেখছে কোন প্রথম আলোতে দেখলাম যে জুলাই ঘোষণাপত্র কিন্তু সনদ আর ঘোষণাপত্রের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে সনদ হচ্ছে যে আপনার যে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে সার্টিফিকেট পেয়েছেন সেটা কিন্তু একটা সনদ আপনার ঢাকা ইউনিভার্সিটি থেকে সাংবাদিকতা বিভাগ থেকে যে এটা চিরন্তন এটা চিরন্তন এটাকে চেঞ্জ করা যায় না আপনার সনদ চেঞ্জ করা যায় না কেউ পারবে না চেঞ্জ করতে সুতরাং ওই ধরনের একটা বিষয় কিন্তু তারা চেয়েছিল এবং সেটা হলে ক্ষতি হতো না যেমন বাংলাদেশে যদি সনদে থাকতো যে দুর্নীতি মুক্ত করার জন্য একটা কঠিন একটা কঠোর পদক্ষেপ নেবে থাকলে কিন্তু এটা একটা পারমানেন্ট একটা কমিটমেন্ট হয়ে যেত পারমানেন্ট একটা বিষয় হয়ে যেত আরেকটা বিষয় হতে পারতো যে এই জুলাই অগাস্টের এবং তারপরেও যারা আহত হয়ে মারা গেছেন কিংবা আহত অবস্থায় আছেন তাদের সকল রকমের চিকিৎসা তাদের ভাতা তাদের সকল ভাই সেগুলো হয়তো আছে কিন্তু আমার কথাটা হলো ওই দিন ওনারা আগ্রহ দেখালেন না এখানে থাকার জন্য সেটি কিন্তু একটা মানে মিস্ট্রি এই মিস্ট্রিটা কেন যে কি এমন ঘটনা ঘটলো যে ছাত্ররা চলে গেল কক্সবাজার তাও সবাই যায়নি এক দল গেছে আর দল রয়ে গেছে এবং তাদেরকে আবার ইয়ে করা হয়েছে কি বলে শোকস করা হয়েছে আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা সংবাদ পেয়েছে যে সংবাদে তারা খুব হতাশ হয়েছে সে সংবাদ অনেক আমরা করতে পারি যেমন তারা যে পিটার হাসের সাথে দেখা করতে গেছে পিটার হাস আদৌ ছিলেন কিনা এটা আমেরিকান এমবেসি এনশিওর করে নাই কারণ সে একদম প্রাইভেট সিটিজেন তাছাড়া সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তার ভায়ার মানুষ তো হঠাৎ করে কাউকে বলবে না কেউ বলেন যে উনি ওয়াশিংটন ডিসিতে আসছেন কেউ বলেন যে না উনি ওই দিন কক্সের বাজারে ছিলেন এবং তারা তাদের সাথে মিটিং করছে এখন পিটার হাসের সাথে আপনি এরা কেন মিটিং করতে গেল পিটার হাস প্রাইভেট সিটিজেন সে একজন ডেমোক্রেটিক অ্যাপয়েন্টেড অ্যাম্বাসেডর ছিল তার কি ভূমিকা থাকতে পারে এইখানে আপনার আরও আমরা দেখি যে বেশ কিছু মার্কিন নাগরিক যেমন উইলিয়াম মাইলাম উনিও কিন্তু এই আছেন বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখেন আরও কয়েকজন আমেরিকান আছেন আরও বাঙালি আমেরিকান তারাও কিন্তু ভূমিকা রাখেন এদের সাথে কি কোন সংযোগ আছে কিনা এই এই তাদের এই যে পার্টিটা ভেঙে যাচ্ছে না আমার কাছে মনে হয়েছে যে এনসিপি ভেঙে গেছে এনসিপি ভেঙে গেছে কারণ মেজর কয়েকজন লিডার হাসনাথ নাসির নাসিরুদ্দিন পাটওয়ারি তাসলিম যারা এই যে চারজন এরা কিন্তু বলতে গেলে অর্ধেক বলতে গেলে কি এরা অর্ধেকেরও বেশি আহ ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করে তারা যখন চলে গেছেন এবং এই জুলাই সনদ অনুষ্ঠান তার বর্জন করছেন তার বর্জন করছেন আবার আর বিষয় ঠিক তার আগের দিন তাদের আর নেতা শারমিন সামন্ত শারমিন উনি ডক্টর ইউনুসকে খুবই মানে সরাসরি তীর্যক সরাসরি সমালোচনা করে বলেছেন যে উনি স্বার্থপর লোক এক কথা বলতে গেলে স্বার্থপর উনি নিজের স্বার্থটাই দেখেছেন কেন এই বিচ্ছিন্নতা যাকে আমরা বলতাম কিংস পার্টি আবার একটা হচ্ছে যে তারা এদের মনে হয়তো একটা হতাশার সৃষ্টি হয়েছে যে এই ডক্টর ইরুজ বেশি দিন হয়তো ক্ষমতায় থাকতে পারবে না সুতরাং আমরা আমাদের দিক দেখি আমরা বিচার জন্য যাই পিটার হাসকে রিকোয়েস্ট করি এটা একটা হতে পারে আর বিষয় হতে পারে যে ডক্টর ইরুজ তার এই যে ইলেকশন ডেট ঘোষণা করছেন এবং হয়তো হয়তো না আপনি আসলে অনেকগুলি পয়েন্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন একটু ডিটেল করা দরকার মনে হয় দর্শকদের জন্য আমি একটু প্রশ্ন করতে চাই না এটা হলো আপনি বললেন যে হয়তো ভিসার জন্য ভিসা তো যদি ওখানে আদৌ পিটার ছিলেন না অথবা ছিলেন এটা কিন্তু কনফার্ম না এবং ছিলেন না এইদিকেই বেশি জানা যাচ্ছে যিনি আসলে ছিলেন না কিন্তু তারপরে ধরে নিলাম ওনারা ওখানে গিয়েছে অথবা কারো সঙ্গে কথা বলেছে সবই ধরে না কিন্তু আপনি যে কথাটা বললেন যে হয়তো ভিসার জন্য চেষ্টা করছে তার মানে আপনি কি বলতে যাচ্ছেন যে এই নেতারা এই এনসিপি নেতারা দেশ থেকে কথা ভাবছে এটার একটা লজিক্যাল কনক্লুশনে আসা যায় এই কারণে যে তারা পাঁচই আগস্টের অনুষ্ঠানই তো তারা বর্জন করছে তারা তো এটার মধ্যে আর নাই ডক্টর ইউনুসের যে কর্মকাণ্ড তার যে মানে পাঁচই আগস্টে সে ঘোষণা পত্র পড়লেন সে অনুষ্ঠানে তো তারা নাই তারা তো বর্জন করছেন অর্থাৎ তারা নতুন একটা পথ তারা খুঁজে নিতে চাচ্ছে সে পথটা হতে পারে হতে পারে আমি বলবো না যে এই হতে পারে যে তারা একটা অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করা মানে হচ্ছে মূলত সবাই আমেরিকার কথা ভাবে এবং আমেরিকার কথা ভাবলে পিটার হাস এখানে অ্যাম্বাসডার ছিলেন পিটার হাসের সাথে এদের উঠা ছিল এক সময় এটা জানা যায় সুতরাং পিটার হাট ইচ্ছা করলে একটা রিকমেন্ডেশন দিতে পারেন বিচার ব্যবস্থা করে দিতে পারেন এটা কিন্তু একটা অপশন আমি বলতেছি না যে তারা ওই জন্যই গেছেন আদৌ তাদের পিটার হাসের সাথে দেখা হয়েছে কিনা কেউ কেউ বলেন যে না পিটার হাসলা অন্য দুইজন আমেরিকান এই ছিল তাদের সাথে তারা যোগাযোগ করছেন এখন আমেরিকানরা কে বাংলাদেশের এই পলিটিক্সে পলিটিক্সে ডাইরেক্টলি আহ ইন্টারভেন করছেন কিংবা হাত দিচ্ছেন আমরা সেটা জানি না তবে আমরা এটা জানি যে এনসিপি ভেঙে গেছে ভেঙে গেছে হতাশা থেকেই ভেঙে গেছে যে ইউনুস সাহেব হয়তো থাকতে পারবেন না অথবা ইউনুস সাহেব ডক্টর ইউনুস ভর করছেন বিএনপির উপরে অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসিয়ে উনি সুন্দরভাবে দেশ চলে চলে যাবেন অথবা প্রেসিডেন্ট হবেন বা কিছু একটা হবেন সেই ক্ষেত্রে এই যে তরুণ যুবকরা এরা যে এই এতটা স্যাক্রিফাইস করলো এতটা রিস্ক দিল তারা তো একটা বিপদজনক অবস্থা পড়ে গেছে তাদের এই দেশে থাকা রিস্কি হয়ে যাবে অত্যন্ত বিপজ্জনক কারণ তার অনেক পার্সোনাল শত্রু হয়ে গেছে তাদের অনেক তারা বহু রকমের মানে ভায়োলেন্ট আন্দোলন করতে হয়েছে তাদের শেখ কে তো এই শান্তি নিকেতনে ভাবে আন্দোলন করে সরানো হয় নাই তাকে ভায়োলেন্টলি তাকে সরানো হয়েছে এবং এবং শেখ হাসিনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ইচ্ছা জিঘাংসা সম্বন্ধে এরা অবহিত সুতরাং তারা হয়তো তাদের সেফটির জন্য তাদের স্ত্রী যেমন তার স্ত্রী যারা তার হাজবেন্ডকে নিয়ে সাধারণত এইসব ক্ষেত্রে দেখা যায় যে পরিবার নিয়েই অন্য দেশে যেতে চায় আমার কাছে এটা একটা একটা সম্ভাব্য কারণ মনে মনে হচ্ছে আর হতে পারে যে তারা ইরু সাহেব বর্তমানে বিএনপির উপরে ভরসা করছেন

এটা দুইটাই দুইটাই ঘটনা হচ্ছে ইরুস সাহেবের বিভিন্ন জায়গায় নোঙ্গর করার তো তার অভিজ্ঞতা আছে এবং সেখানে সে লন্ডনে বসে তারেক রহমানের সাথে যে গোপন আলোচনা করছে কি আলোচনা করছে সেটাও কিন্তু আমরা বর্তমানে জানি না আমি এটাও শুনছি যে এই যে জুলাই শনতের যে খরসাটা উনি বিএনপিকে দেখেছেন আরেকটা জামাতকে দেখেছেন আর একটা পার্টিকে উনি এটা শেয়ার করছেন আর কারোর সাথে কিন্তু কোন শেয়ার করেন নাই তবে মোদ্দা কথা হচ্ছে কি ইউনুস লেজে গবরে করে একটা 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 সাকসেসফুল আন্দোলনকে একটা সাকসেসফুল যে অভ্যুতানকে উনি ধ্বংস করে দিয়েছেন আর এই যে আজকে তরুণরা যে বিভ্রান্ত হয়ে গেল এই তরুণদের একটা ভবিষ্যৎ ছিল এদের উপরে আমার অনেক আশা ছিল আকাঙ্ক্ষা ছিল যে এরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে এবং পারত কিন্তু ইরুজ সাহেব তাদেরকে ধ্বংসের পথে নিয়ে গেছে তাদেরকে মন্ত্রী মন্ত্রী বানাইছে তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে অ্যাটাচ করে দিয়ে তাদের একটা দুর্নামের ভাগিদার করছে জনগণের কাছে তারা আজকে কিন্তু সেই আস্থা নাই জনগণ তাদেরকে তেমন ভাবে আর ভালো বৃষ্টিতে দেখে না আমি দেখি আমি দেখি যে তাদের একটা পটেন্সিয়াল ছিল এখনো হয়তো তারা সবকিছু ঝেড়ে পুছে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে এবং একটা নতুন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না যে বাংলাদেশে নমিনেশন বেচা কেনা হবে না যে বাংলাদেশে চাটুকারিতে থাকবে না যে বাংলাদেশে পরিবারতন্ত্র থাকবে না এরা কিন্তু এইসব কথা মাঝে মাঝে বলে এরা যে বলে না এরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে কিন্তু এই জিনিসটাকে একটা যোগ্য নেতৃত্ব দেয়া তাদেরকে এই শক্তিটাকে ব্যবহার করে বাংলাদেশকে আর এক পর্যায়ে নিয়ে যাওয়া সেটা করছে এর জন্য দায়ী হচ্ছে কারা জানেন দায়ী হচ্ছে কিন্তু এই এই তরুণরাই দায়ী তারা কেন ইনুসাহেবকে একটা অষ্টআশি সাতাশি অষ্টআশি বছর বয়স্ক অসিত এক বৃদ্ধ ব্যক্তিকে কেন তারা এই পদে আনলেন এবং তার অতীত ইতিহাস তো ভালো না উনি তো কোনো পোস্ট ছাড়েন না উনি তো অতীত দেখা গেছে যে উনি কোনো পোস্ট ছাড়েন শুনেন না উনি বলেন যে সমালোচনা করেন আপনি সমালোচনা করলে কি হবে উনি তো সেই সমালোচনা উনি উনি কানে নেন না কাজ উনি করে যান উনার কাজ উনি উনি করে যাচ্ছেন এবং করবেন সেই জন্য মনে করি যে বাংলাদেশের এই জীবন থেকে এই জাতির জীবন থেকে একটা বছর কিন্তু নষ্ট হয়ে গেছে বৃথা গেছে এই এই এটাকে পূরণ করা কঠিন হবে এখনো সময় আছে ইরুজ সাহেবের উদয় হোক উনি উনি আর দল বল সহ উনি সেই প্যারিস হোক ওয়াশিংটন হোক যেখানেই হোক বার্সেলোনা হোক সুন্দরভাবে যে জীবন যাপন করুন আমাদেরকে আমাদের ভাগ্য করতে দেন আমরা একটা অভাগা জাতি সেই জন্যই ওই শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে আমরা পেয়েছিলাম সে ছিল বঙ্গবন্ধুর কন্যা সে বাংলাদেশের বাংলাদেশকে ইউনাইটেড করে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারতো ডক্টর ইউনুসের উপরেও সেই আশা করছিল আমরা যখনই আশা করি আমরা কেন যেন হত হই এটা কি আমাদের ভাগ্য ইজ ইট আওয়ার ফেইট অর ইট ইজ আওয়ার ফল্ট